এটি একটি জারুল গাছ, অসম্ভব রকম সুন্দর একটি জারুল গাছ। এটা গিফট করছে আমাকে পঞ্চগড় থেকে আমাদের এক ভাই ফরিদুল ইসলাম। সে আমার খুব ভক্ত। ফরিদুল ভাই ধন্যবাদ। গত 19 তারিখে গাছটি দিয়েছিল, প্রায় আজকে 19 তারিখ, এক মাস গাছটি রেস্টে ছিল। আজ এই গাছটিকে আমি প্রতিস্থাপন করব। অসম্ভব রকম সুন্দর একটি মেটেরিয়ালস, আশা করি যে ভবিষ্যতে চমৎকার একটি বনসাই হবে। চলুন আমরা এটাকে এখন রিপোর্টিং করি। আমরা এই গাছটিকে খুব বেশি শিকড়গুলা কাটাকাটি করব না, বস্তাটাকে ফেলবো না, বা রুট বল যেটা সেটা ভাঙবো না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি নতুন পাতা চলে আসছে। শুধু এই যে শিকড়গুলা যেগুলা বাহিরে আছে এইগুলা শুকিয়ে গেছে, এইগুলা ফেলে দিচ্ছি। দিয়ে গাছটিকে এখন আমরা নতুন একটি পটে প্রতিস্থাপন করব। যেভাবে গাছটি নিয়ে আসছে অনেক কষ্ট করে দেবীগঞ্জ থেকে ফরিদুল ইসলাম ভাই, এটাকে বলে ভালোবাসা। আসলে এগুলা অনেক বড় পাওয়া। আমি অনেক দিন থেকেই জারুলের একটি গাছ খুঁজছিলাম। অসম্ভব রকম সুন্দর একটি মেটেরিয়ালস, দেখুন Big Materials, সেই মেটেরিয়ালস। এটা রুট দেখো,
হুম।
দুর্দান্ত রুট, দেখুন দুর্দান্ত রুট। এখন এটা উঠায় গাছটিকে প্রতিস্থাপন করা অনেক চ্যালেঞ্জিং যে অবস্থায় আছে। হৃদয় কি বলো, চ্যালেঞ্জিং কিনা?
হুম। জি জি আঙ্কেল, অবশ্যই। এটা অনেক বড় চ্যালেঞ্জিং এই গাছটি।
এটা ভেঙে না যায় রুট বলটা, আমি সেই চিন্তাতে আছি, কারণ রুট বলটি খুব বেশি স্ট্রং না।
হ্যাঁ। হুম।
কেমনে কি করি হৃদয়, পরামর্শ দাও,
অবশ্য বস্তাটা
নাকি এই বস্তার মধ্যেই লাগায় রাখবো?
মাটি কি একেবারে ধসে যাচ্ছে, থাকে না গাছের মধ্যে?
না,
এটা কঠিন সমস্যা।
এক কাজ করি, এটার মধ্যে মাটি দিয়ে দিই।
ভিউয়ার্স, আসলে এটি আমাদের মতো রিপোর্টিং করার মতো কোনো সিচুয়েশন নাই। একটু এদিকে আসো, এই মাটিটা দেখাও। এই যে দেখুন একদম ঝরঝরা বালু মাটি। হ্যাঁ, এই দেখুন একদম ঝরঝরা বালু মাটি। এই যে, তো আমি এখন সিদ্ধান্ত পরিবর্তন করলাম, আমরা এই বস্তাতেই গাছটিকে নতুন মাটি দিয়ে রেখে দিব। এভাবে রেখে দিব। মোটামুটি 3-4 মাস পরে আমরা এটা পটে প্রতিস্থাপন করব। তখন রুট বলটি তৈরি হয়ে যাবে। আমরা রিস্ক নিব না, যেহেতু গাছটি নতুন পাতা ছেড়ে দিয়েছে। এই যে আমরা এই নতুন মাটি দিয়ে দিচ্ছি। আমরা এই বস্তাতেই গাছটিকে রিপোর্ট করে দিলাম।
হুম।
এরপরে যখন রুট বলটি শক্ত হয়ে যাবে, নতুন শিকড় এসে, আমরা তখন গাছটিকে পটে প্রতিস্থাপন করব। মোটামুটি আমার রিপোর্টিং কমপ্লিট। এই অবস্থায় রেখে দিব। আশা করি 2-3 মাসের মধ্যেই চমৎকার রুট বল তৈরি হয়ে যাবে। তখন গাছটিকে পটে প্রতিস্থাপন করলে সমস্যা হবে না। আবারও ফরিদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।